হ্যালো বন্ধুরা, Bindu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। অনেক তো গোটা গোটা ডিমের curry খাওয়া হলো, আজ একটু কাটা কাটা ডিমের curry বানানো যাক। তো আমি আজকে যে রেস্টুরেন্ট স্টাইলে এই রান্নাটা করলাম, এটা আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আপনারাও কিন্তু এই রকম আন্ডা curry রেস্টুরেন্টে নিশ্চয়ই খেয়ে থাকেন। তাহলে চলুন রেসিপিটা কীরকম করে বানালাম সেটা একবার দেখে নিই। এই রান্নাটা বানাবার জন্য আমি সাতটে ডিমকে বয়েল করে নিয়েছি। আর এ একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি, গোলকি, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, এটাকে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। এটা কারিতেও দেবো, ডিম ভাজাতেও লাগাবো। এইবারে আমি বয়েল করা ডিমগুলোকে কেটে নেব। তো সুতো দিয়ে কাটলে খুবই ভালো, কিন্তু আমি ছুরি দিয়ে কাটছি, কিন্তু খুব আলতোভাবে কাটবো যেন ডিমের কুসুমটা বেরিয়ে না আসে। দেখুন, ঠিক এইরকমভাবেই আমি সমস্ত ডিমগুলোকে কেটে নেব। আমরা কিন্তু বেশিরভাগ মানুষই ডিম পছন্দ করি। দেখুন, সমস্ত ডিমগুলো আমার কেটা কাটা হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি নুন ছড়িয়ে দিচ্ছি। এইটা ভাজার জন্য ডিমগুলোকে রেডি করে নিচ্ছি। নুন দেওয়ার পর হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর একটু বেসন দিয়ে দিচ্ছি ওপর থেকে। ডিমগুলোর যে কুসুমগুলো সেগুলো সহজে খুলবে না আর ভাজাটাও ভালো হবে। এইবারে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়ো করে রাখলাম, সেই মশলাটা একটু আমি ছড়িয়ে দিলাম। এর জন্য ভাজা ডিমগুলোর টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। সমস্ত ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলতো করে ডিমগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এইবারে আমি ডিমের কারিটা বানাবো, তার জন্য তেল গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, এক চিমটে হলুদ আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলাম যে কারির কালারটা খুব সুন্দর হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা আমি নিয়েছি দুটো পেঁয়াজ, কিন্তু পেঁয়াজটাকে আমি মিক্সিতে ওই আধা মিহি আধা গোটা এরকম রয়েছে, এই রকম পেঁয়াজটা আমি বেটে নিয়েছিলাম। এটাকে এখন মিনিট পাঁচ ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা আমার লাল ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজের কালারটা খুব সুন্দর হয়েছে। এইবারে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে আবার এটাকে কিছুক্ষণ ভেজে নেব। নুন হলুদ দিয়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে একটুখানি জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা বেশি লাল না হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়েছি, যার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব মিলিয়ে বেটে নিয়েছি। এইটা আমি দু চামচের মতো দিয়ে দিলাম। তারপর এটাকে এখন বেশ আরও দু তিন মিনিটের মতো খুব ভালো করে সমস্তগুলোকে কষিয়ে নেব। আমি এইটা দিয়ে গ্রেভিটা বানাবো, কেন রেস্টুরেন্টে তো ডিমের কুসুম, বেসন এগুলো তো ব্যবহার হয়, আর এটা ঘরে বানাচ্ছি, হাতের কাছে যা যা মশলা সেগুলো দিয়েই গ্রেভিটা বানাবো, তাতে কিন্তু টেস্টটা দারুণ হবে। এবারে একটু জল দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে একটু শুকিয়ে এলে জল দিয়ে কষালে কিন্তু যে রান্নাটা করা হচ্ছে তার টেস্ট কিন্তু দুর্দান্ত হয় আর খেতেও ভালো লাগে।
খুব ভালো করে জল দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো এখন আমি শুকনো মশলা। তো দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর একটা টমেটো আমি গ্রেট করে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। এবারে আবারও এই সমস্তগুলো মিলিয়ে একসাথে বেশ কিছুক্ষণ আরও কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায় আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। মশলা যখন কষাতে কষাতে তেল ছেড়ে দেবে তখন বোঝা যায় যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। অল্প একটু দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা গোলকি তো মশলার মধ্যে রয়েইছে আর কাঁচা লঙ্কাও রয়েছে, শুকনো লঙ্কাও হয়েছে, ঝালটা যথেষ্টই হয়েছে। তো একটুখানি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো হয়। কেন এই রান্নাটা তো বাচ্চারাও খাবে, তাদের কথা ভেবেও তো রান্নাটা করতে হবে। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবারে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি। তো কসুরি মেথিটা আমি গরম কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিই যাতে ভাজা ভাজা মনে হয়। এবারে দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে গোলকি রয়েছে, গরম মশলা রয়েছে। এইবারে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে আবারও সব মশলাগুলোকে খুব ভালো করে মিলিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে? আমার এই রান্নার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথার থেকে দেখছেন। তো খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেল। দিয়ে দিলাম এই দুটো কাঁচা লঙ্কা। এর গন্ধ, টেস্ট বা কাঁচা লঙ্কা যে পছন্দ করে ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো হবে। এইদিকে মশলাটা ধীরে ধীরে কষানো হোক, আমি এবারে ডিমগুলোকে ভেজে নেব। তাই একটা নিয়ে নিলাম আমি তাওয়ার মধ্যে। দেখুন ডিমগুলোকে দু চামচ তেল দিয়ে এবার ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো খুব ছাঁকা তেলে ভাজবো না, হিসাব মতো তেল দিয়েছি আর সমস্ত কুসুমগুলো নিচের দিকে রেখে ডিমগুলোকে ভেজে নেব। এটা ভাজা হোক, এটা কম আঁচেই রেখেছি। দেখুন কারির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আজকে এটা আমি কিন্তু দুপুরে ভাতের সাথেই বানাচ্ছি। এই রকম ডিমের curry আর গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন কালার যেরকম, গন্ধও সেরকম বেরিয়েছে। ওটা তো আপনারা পাবেন না, কিন্তু আমি যেটা অনুভব করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। সমস্তগুলো খুব ভালো করে মিলিয়ে নিলাম। মশলাটা আবার ধীরে ধীরে কম আঁচে কষালেও কিন্তু রান্নার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এইবারে দিয়ে দিচ্ছি আমি জল। তো যতটা কারিতে ঝোল রাখবো অতটাই দেবো, কেন খুব পাতলা তো হবে না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। তার আগে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। খুব ভালো করে একবার মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন ফুটে গেছে, বাস এটা আমি গ্যাসটা এখন অফ করে দেবো। এইদিকে দেখুন ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, ডিমগুলোও দেখতে দারুণ লাগছে। একটুখানি এই ডিমগুলোর ওপর দিয়েও দিয়ে দিলাম ধনে পাতা, দেখতেও ভালো লাগবে। এইটা যখন কারির মধ্যে দেব তো সে কারির টেস্টটাও খুবই ভালো লাগবে। দেখুন অপূর্ব লাগছে দেখতে। এইবারে এটা আমি সার্ভ করছি, কেন ঠিক হালকা ঠান্ডা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বিন্দুস কিচেনকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। আর আমি আজকে যেরকমভাবে ডিমের কারিটা বানালাম অবশ্যই একবার বানিয়ে দেখবেন। একদম স্টাইল তো হচ্ছে রেস্টুরেন্টের, কিন্তু স্বাদ হচ্ছে ঘরোয়া। আর আজকে এইটা আমরা গরম ভাতেই খাবো, চাইলে আপনারা রুটি পরোটা দিয়েও খেতে পারেন। এই রকম রেসিপি নিয়ে আবার আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।